দর্শক, আমি ঠিক এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ছাগলনাইয়া পৌরসভার মটুয়া ওয়ার্ডের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সড়ক। এই সড়কের পাশে অবস্থিত ছাগলনাইয়ার ঐতিহ্যবাহী ছাগলনাইয়া একাডেমি স্কুল। এবার আপনারা দেখছেন যে আমাদের ভিডিওতে এই সড়কের উপরেই একটি ডাস্টবিন ছিল। এই ডাস্টবিনের বেহাল দশার কারণে বর্তমানে ময়লা আবর্জনা যে বাগান রয়েছে সেটি, সেই ময়লাগুলো কি অবস্থা আছে আপনারা সেটা দেখছেন। এবং এই ময়লা এভাবে বিগত দুই বছর এভাবে থাকে, যদিও প্রতিদিন পৌর কর্তৃপক্ষ এই ময়লা এখান থেকে অপসারণ করে, তবে যতক্ষণ পর্যন্ত এই ময়লা অপসারণ করা না হয় ততক্ষণ পর্যন্ত এই এলাকার হাজারো মানুষের দুর্ভোগ থাকে। তারা আমাদেরকে এমনটা জানিয়েছে। এছাড়াও ছাগলনাইয়া একাডেমি স্কুল স্কুলের হাজারো শিক্ষার্থী প্রতিদিন এই সড়কে এই ময়লা আবর্জনা পাশ দিয়ে স্কুলে আসা যাওয়া করে। এই এলাকার সর্বস্তরের মানুষের দাবি, দ্রুত এই ডাস্টবিনটি এখান থেকে অপসারণ করে অন্যত্র নিয়ে যাওয়া হোক।
মটুয়াবাসী নিশ্চয় জানেন, আমরা গত প্রায় দেড় বছর, বিশেষ করে পঁচিশ সরকারের পরেই আমরা আমাদের যে পূর্বের মটুয়া নাগরিক ফোরামের কার্য ছিল, যেগুলো সমাজের অসঙ্গতি নিয়ে আমরা যেটা নব্বই দশক থেকে শুরু করেছিলাম, সেটা মাঝখানে গ্যাপ ছিল ফেসিস্ট সরকারের কারণে। ফেসিস্ট সরকারের পতনের পরে আমরা সেটা আবার নতুনভাবে আমরা শুরু করি। সে শুরু করাতে মটুয়ার যে অসঙ্গতি ছিল, অসুবিধাগুলো ছিল, সেগুলো নিয়ে মটুয়া নাগরিক ফোরাম কাজ করছে। তার মধ্যে সবচেয়ে বড় প্রায়োরিটিতে আমরা যেটা দিই সেটা হচ্ছে মটুয়ার এক ধরনের দুঃখ, এই ডাস্টবিন। আমরা এটা নিয়ে প্রশাসনিকভাবে আমরা উপজেলা উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে আমরা বসেছি, আমরা পৌর নির্বাহীর সাথে বসেছি, কারণ আমরা জানি একটা পৌরসভার প্রথম কাজ হচ্ছে বর্জ্য অপসারণ। বর্জ্যগুলোকে কিভাবে সুন্দরভাবে রাখা যায়, মানুষের সুবিধাজনক অবস্থায় রাখা যায় এখান থেকে এবং দ্রুত অপসারণ করা যায়। এই জন্য আমরা বারবারই প্রশাসনের সাথে আমাদের বসা হয়েছে প্রায় গত প্রায় পনেরো পনেরো মাস। এর মধ্যে আমরা মটুয়া ছাগলনাইয়া একাডেমির সহযোগিতা নিয়ে ওদের মাধ্যমে আমরা যৌথ মাধ্যমে আমরা ইউনু স্যারকে স্মারকলিপিও দিই এটা দ্রুত অপসারণ এবং স্থানান্তরের জন্যে। যেহেতু এটার পাশেই ছাগলনাইয়া ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ছাগলনাইয়া একাডেমি, এবং আরেকটু দূরে গেলে আমরা সেখানে পাই মটুয়ার প্রাচীন প্রতিষ্ঠান মটুয়া হাফিজিয়া মাদ্রাসা। তার পরবর্তীতে আরও প্রতিষ্ঠান আছে মৌলভী শামসুল করিম মাদ্রাসা, আমিন নেওয়াজ গার্লস স্কুল, প্রচুর ছাত্রছাত্রী এখান থেকে কন্টিনিউ আসা যাওয়া করে। কিন্তু আমরা আসলে গত এটা নিয়ে শুধু আমি মনে হয় ইউনূস স্যার এবং পৌরসভায় প্রায় আমি দশবার কথা বলি, বাট কোনো অদৃশ্য কারণে সেটা হচ্ছে না, আমরা জানি না। তবে আমরা আশা করব প্রশাসন দ্রুত ছাগলনাইয়া পৌরসভা এবং প্রশাসক যেহেতু ইউনূস স্যার, উনি দ্রুত এটার অপসারণ এবং স্থানান্তরের বন্দোবস্ত করবেন, নচেত আমরা মটুয়াবাসীকে সাথে নিয়ে দ্রুত কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। যেহেতু এখানে চলাচলের জন্য খুবই অসুবিধা হচ্ছে, প্রচুর গার্জিয়ান, প্রচুর ছাত্রছাত্রী এখান দিয়ে মুভমেন্ট করে, আর এই জন্য যানজট থাকে এখানে, বর্ষা হলে এই ময়লাগুলো রাস্তায় ভাসে। তো আমরা আশা করব আজকে আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনের কর্ণকুহরে এটা দিতে চাই কঠিনভাবে যে অতি দ্রুত, বিশেষ করে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে যদি এই ডাস্টবিন এখান থেকে স্থানান্তরিত না হয় তাহলে আমরা কর্মসূচি দিতে বাধ্য হব।
পৌরসভার প্রশাসনের অন্যতম কাজ হচ্ছে ময়লা আবর্জনা মুক্ত পৌরসভা জাতিকে উপহার দেওয়া। সেক্ষেত্রে এইটা যে ভেঙে থাকার কারণে প্রতিনিয়ত প্রতিদিনই রাস্তা পুরো রাস্তায় প্রায় ব্লক হয়ে যায় এইটার ময়লা আবর্জনার কারণে। কিন্তু এটার ব্যাপারে আমরা বহুবার উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে ছাগলনাইয়া পৌরসভা তো পাঁচই আগস্টের পর থেকে পৌর মেয়র না থাকার কারণে মেয়রের দায়িত্বে আছেন উপজেলা নির্বাহী অফিসার মহোদয়। আগে সুবল চাকমা স্যারের সাথে আমরা কথা বলছি, বর্তমানে ইউনু মহোদয়ের সাথে আমরা কথা বলছি। এটাকে দ্রুত অপসারণের জন্য এটা এখান থেকে অপসারণ করা, অন্যত্র স্থানান্তর করা, আর না হলে অন্তত এখানেও সংস্কার করে দিলেও কিছুটা হতো, সেটাও হচ্ছে না, যার ফলে প্রতিনিয়ত কষ্ট হচ্ছে। এখন ওনারা বললেন এটা সরানোর চেষ্টা করতেছেন, কিন্তু কীভাবে চেষ্টা করতেছেন আজকে প্রায় এক বছর দেড় বছর মতো দুই বছরের কাছাকাছি সময় হয়ে যাচ্ছে। এটা টেন্ডারও হয়েছিল, কিন্তু কি অদৃশ্য কারণে হচ্ছে না আমরা জানি না ঠিক। আমরা অনতিবিলম্বে এটা সংস্কার করার জন্য ছাগলনাইয়া একাডেমি, ছাগলনাইয়ার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে প্রায় দুই হাজারের কাছাকাছি শিক্ষার্থী লেখাপড়া করে, সেই সাথে সংশ্লিষ্ট আমাদের সম্মানিত অভিভাবকবৃন্দ, এলাকাবাসী, শিক্ষকবৃন্দ, আমাদের পরিচালনা কমিটির সদস্য, এলাকার শুভাকাঙ্ক্ষীরা সবাই আছেন, যাদের সবার সকলেরই চলাফেরা কষ্ট হচ্ছে। আমরা অনতিবিলম্বে উপজেলা পৌর প্রশাসনকে দাবি জানাতে চাই অনতিবিলম্বে এটা সংস্কারের উদ্যোগ নিয়ে এটা উন্নত স্থানান্তর করে দ্রুত সংস্কার উদ্যোগ নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আমি অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই যে মানে আমাদের ছাগলনাইয়া পৌরসভার যে তিনটি গুরুত্বপূর্ণ ওয়ার্ড, একেবারে পশ্চিম ছাগলনাইয়া, বাঁশপাড়া, মটুয়া, প্রশাসনের একেবারে নাকের ডগায় যদি একটা ডাস্টবিন ম্যানেজমেন্টের জন্য যদি দফায় দফায় আমাদেরকে তদবির করতে হয়, জানাতে হয়, এরপরও যদি এটা সুরাহা না হয়, এটা খুবই দুঃখজনক। এখানকার একজন পথচারী এলাকাবাসী হিসেবে, এখানকার বাসিন্দা হিসেবে এবং একাডেমি স্কুলের একজন সাবেক শিক্ষক এবং অভিভাবক হিসেবে আমি প্রশাসনের নিকট জোর দাবি জানাই যেন এই ডাস্টবিনটার ব্যাপারে অতি দ্রুত ব্যবস্থা নেওয়া হয়। এটা একেবারেই দুঃখজনক যে এটা এখন এখান থেকে সরানো হচ্ছে না, পথচারীদের অনেক কষ্ট হয়।
এখানে প্রতিনিয়ত আমার বাচ্চাকে নিয়ে আসতে আমার কষ্ট হয়, যে ডাস্টবিনের কারণে গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যায় এখানে। আমি চাই অতি দ্রুত এই ডাস্টবিনটা এখান থেকে সরিয়ে নেওয়ার জন্যে ছাগলনাইয়া উপজেলা প্রশাসনের প্রতি অনুরোধ জানাবো। পাশাপাশি আমরা চাইব নতুন বাংলাদেশ বিনির্মাণে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব।